আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত যে এক ভাই কুয়েতে জানতে চেয়েছিলেন লাস্টে চুয়ান্ন নাম্বার যে আমরা যখন ঘুমিয়ে থাকি অনেক সময় স্বপ্নদোষ হয় বা বীর্যপাত হয় তো এই বীর্য যেটা বের হয় এটা তো অনেক সময়তে কম অথবা বিছানা লেগে যায় তো সেই বিছানায় শোয়া যাবে কিনা বা এই কম্বল গায়ে দেওয়া যাবে কিনা তো এ ব্যাপারে কথা হলো যে আসলে স্বপ্ন বা বীর্যপাত হলে তো গোসল ফরজ আপনার গোসল করতেই হবে না হলে নামাজ হবে না তাতে স্ত্রীর সাথে সহবাস করে হোক অথবা স্বপ্নদোষের মাধ্যমে হোক যদি আহ মানি যেটা বলা হয়েছে বীর্য গাঢ় যেটা যদি বের হয় তাহলে করতে হবে এটা এটা হলো পবিত্র আপনাকে নাপাক করে দিবে আপনার বডির উপরে শরীরের মানুষের উপরে এটা প্রভাব পড়ে কিন্তু কোনো এর প্রভাব পড়ে না এ ব্যাপারে তিনটি কওল আছে ইফতলাফ আছে মতনক্য আছে তো এক নম্বর কথা কওল বলা হচ্ছে যে এটা অপবিত্র কেউ কেউ বলছেন যে পোশাব যেমন অপবিত্র সেরকম এটা অপবিত্র হয়ে যায় পোষাব লাগলে যেমন ধোয়া আগে সেটাও এরকম ধুতে হবে আপনার কাপড় ধোয়া লাগবে ইমাম মালিক আউজাই সাউরি এই পথে গেছেন আর দ্বিতীয় কল হল বা দ্বিতীয় মত হলো যে এটা অপবিত্র তবে সেটাকে যদি ঘষে উঠিয়ে দেওয়া হয় তাহলে যথেষ্ট হয়ে যাবে এটা এদিকে মত গেছে আবু হানিফা শাক বা অন্যান্য ইমামগণ আর তৃতীয় মত হল যে সেটা পবিত্র এটা পবিত্রই কিন্তু এটা একটু মানে ঘৃণিত বিষয়ের মতো একটা হয়ে যায় যেমন আপনার নাকের ময়লা বা থুথু এটা যেমন একটা সামাজিক ভাবে খারাপ লাগে কিন্তু থুথু বা নাকের ময়লা তার অপবিত্র নয় সে দিক থেকে বললা হয়েছে যে এটা পবিত্র আপনার নাকের ময়লা বা থুথু যেমন অন্যকে অপবিত্র করতে পারে না অনুরূপ আপনার কাপড়কে এই বীর্যতে অপবিত্র করতে পারে না কিন্তু মানুষকে অপবিত্র করতে পারে বা মানুষ অপবিত্র হয়ে যায় তো এইটার মত গ্রহণযোগ্য ইমাম সাফি তাই মিয়া আরো অনেক ইমামগণ এই পথে গেছেন যে আসলে এটা পবিত্র কোনো কাপড় নাপক হবে না অপবিত্র হবে না সেই কাপড়ে আপনি নামাজ পড়তে পারেন যদি আপনার লুঙ্গিতে লেগে যায় সেটা হালকা ধুয়ে নিলেন আপনি নামাজ পড়লেন বা কাপড় আপনার কি বিছানায় লেগেছে অথবা কম্বলে লেগেছে তাতে কোনো সমস্যা নাই ব্যাপারে হাদিস আল্লাহ সহি মুসলিমের হাদিস আয়সাল আদুলতাল আনহা বলছেন যে আমি রাস আল্লাহ আলাহ সাল্লামের কাপড়ে এরকম মানে বীর্য বা গাঢ় লেগে থাকতে দেখলাম আর সেটাকে আমি ঠকরিয়ে অথবা ঘষে উঠিয়ে দিয়েছি আর সেই কাপড়ে রাস আল্লাহ আলাহ সাল্লামামজ পড়েছেন এভাবে আরও হাদিস আছে যে আমি সাল্লাম এর কাপড় ধুয়ে দিয়েছি আহ সে যে কাপড়ে এই বীর্য লেগেছিল আহ সেটা আমি ধুয়ে দিয়েছি সেই কাপড়ে আল্লাহ নামাজ পড়েছেন তাহলে এটা অপবিত্র নয় এটা আপনার কাপড়কে অপবিত্র করতে পারে না তো তবে উত্তম হলো ভালো হলো যে সেই কাপড় সেই জায়গাটুকু আপনি ধুয়ে নিবেন তাহলে মনের থেকে তৃপ্তি পাবেন অনেক সময় সেটা যদি লেগে থাকে আপনার কম্বলে বা বিছানায় তাহলে ঘেন না লাগে সেই জন্য আপনি সেই জায়গাটা ধুয়ে নিবেন তাতে কোনো সমস্যা নাই কাপড় সেই জায়গা ধুয়ে নিলেন নামাজ পড়লেন সেই কাপড়ে নামাজ পড়লেন অনেকের আকিদে বিশ্বাস আছে যে যে গায়ে যে কাপড় থাকে গেঞ্জি বা শার্ট আর যদি স্বপ্ন হয় তাহলে সেই গেঞ্জিকে ছাড়ো না অনেকে অনেকের ধয় এটা ভুল এটা ভুল এটা ধোয়া লাগবে না এটা আপনার এই কাপড় অপবিত্র হয় না এটা খেয়াল রাখবেন আপনি অপবিত্র হয়েছেন আপনি গোসল করেন আপনার জন্য গোসল খরচ কিন্তু কাপড় ধুতে হবে এমনটি কথা নয় জজাকাল্লা খেয়ের